আসসালামু আলাইকুম। আমাদের খেজুরের গুড় নিয়ে যদি আপনার কোনো অভিযোগ থাকে, সাথে সাথে আমাদের হটলাইনে ফোন দিবেন, আমাদের সাপোর্ট টিমে ফোন দিবেন, সাথে সাথে আপনার টাকা কিন্তু ব্যাক দেওয়া হবে, এতটুকু গ্যারান্টি দিচ্ছি। এরপরেও যদি আপনার কোনো কথা থাকে তাহলে আর কিছু বলার নাই। তো আমাদের কাছে কি কি পাচ্ছেন এটা একটু দেখায়। এটা পাচ্ছেন, এটা হচ্ছে চাউলের গুঁড়া। মূলত আপনি গুড় নিয়ে করবেন কি, আপনাকে পিঠা খাইতে হবে। পিঠা খাওয়ার প্রধান উপকরণ হচ্ছে চাউলের গুঁড়া। এই চাউলের গুঁড়া পাচ্ছেন এক কেজি, পাশাপাশি পাচ্ছেন একটা নারিকেল, এক পিস নারিকেল, তারপরে পাচ্ছেন লালি গুড়। এই যে এই যে আপনার খোলা পিঠা বলে বা রুটি, বাচ্চাদের রুটি খাওয়ার জন্য, যে কোনো কিছুর জন্য এই লালি গুড়টা, এই যে লালি গুড়টা খুব বেশি প্রয়োজন। এটা এই যে এটা। এরপরে আপনি দুই নম্বরে পাচ্ছেন দানা গুড়। এটা হচ্ছে আমাদের দানা গুড়। এটা দেখেন একেবারে, দেখো একটু দেখাও, একেবারে দানা হয়ে গেছে। এটা পাচ্ছেন। আহ তিন নম্বরে পাচ্ছেন আহ হচ্ছে আপনার চকলেট গুড়। এই যে আমাদের চকলেট গুড়টা বাচ্চা এবং বৃদ্ধদের কাছে সব থেকে পছন্দনীয় এবং সব থেকে সুস্বাদু গুড় হচ্ছে চকলেট গুড়। এই চকলেট গুড়টা পাচ্ছেন আধা কেজি। পাশাপাশি পাচ্ছেন ফুয়েল পাটালি। ফুয়েল পাটালি এটা কিন্তু মূলত যে যারা ভাবাই পিঠে খান বা কুলি পিঠে কুলাপি কুলি পিঠা খান তাদের জন্য মূলত এই পাটালিটা। এর পাশাপাশি আপনার আমাদের পাটালি গুড় পাচ্ছেন। এই যে পাটালি গুড়টা, এটা কিন্তু আপনারা পাচ্ছেন হাফ কেজি, মানে অলরেডি পাঁচটা গুড়। পাটালি গুড়, ফুয়েল পাটালি। পাটালি গুড় দিয়ে কি খায়? পাটালি গুড় দিয়ে ভাপা পিঠা বা দুধ গুড়, যারা বাচ্চারা দুধের সাথে গুড় খায় তারা পাটালি গুড় কিন্তু পছন্দ করে। এর পাশাপাশি ফুয়েলটাও পছন্দ করে, এই যে এই এই সব পিঠার সাথে খাওয়ার জন্য, ভাপাই পিঠা খাওয়ার জন্য ইত্যাদি, মানে বিভিন্ন পিঠা খাওয়ার জন্য। এর পাশে এই হচ্ছে আপনার যে ঝোলা বা হচ্ছে দানা, এগুলোও কিন্তু খুব আকর্ষণীয় গুড়। সো আমি যদি বলি, আমাদের অলমোস্ট দশটা চুলা, দশটা গাছি এবং দশজন আরে
বল বল ওইখান থেকে কন্টিনিউ কর।
আমাদের দশটা চোলা আপনাদের জন্য প্রতিদিন কিন্তু জ্বলছে এই গুড় উৎপাদনের জন্য। সেখানে আমরা উপস্থিত থেকে এবং আমাদের আমরা যেভাবে চাচ্ছি, আপনারা যেভাবে চান সেইভাবে গুড় উৎপাদন করে আপনাদের হাতে পৌঁছাচ্ছি। তো আমরা এই কম্বোটা সাজিয়েছি, কি কি বললাম, আর কি চাউলের গুঁড়া এক কেজি, একটা নারিকেল, হাফ কেজি দানা গুড়, হাফ কেজি হচ্ছে ঝোলা গুড়, হাফ কেজি ফুয়েল পাটালি, হাফ কেজি চকলেট, হাফ কেজি পাটালি, মোট পাঁচ রকম গুড়, গুঁড়া এবং নারিকেল দিয়ে আমরা এই প্যাকেজটা সাজিয়েছি। আপনাদের আশা করি খুবই পছন্দ হবে। যারা নিতে চাচ্ছেন সাথে সাথে এখনই আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের অর্ডার নাও বাটন থেকে অর্ডার করে ফেলতে পারেন।